নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে এসেছি আজকে একটা শীতকালীন সাদামাটা খিচুড়ির রেসিপি। ছোটবেলায় দেখতাম শীতের রাতে আমার মা প্রায় রাতের বেলাতে এরকম ঘরের চাল দিয়ে একটা সাদামাটা খিচুড়ি বানিয়ে ফেলতো। খুব তাড়াতাড়ি হয়ে যেত আর খেতেও অসাধারণ হতো। আজকে চেষ্টা করলাম ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করার। আমার বাড়িতে প্রতিদিন যেহেতু রেগুলার বাসমতি রাইসটাই খাওয়া হয়, তাই আমি এই চালটা দিয়েই বানিয়ে নিলাম আজকের এই খিচুড়িটা। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। দেখুন চালগুলো কিন্তু একদম সুন্দর গোটা গোটা আছে। একটা ফ্রাইং প্যানেতে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল আর নিলাম 2 চামচ ঘি। ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা ভেঙে বেশ কিছুটা জিরে, মানে গোটা সাদা জিরে। জিরে শুকনো লঙ্কা ফাটতে শুরু করলে দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব, একটু নেড়ে চেড়ে নেব। একটু সোনালি রং ধরলে এর মধ্যে দিয়ে দেব আদা, যেটা আমি হামানদিস্তায় একটু থেতো করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। একটু থেতো করে ব্যবহার করলে এর স্বাদটা ভালো হয়। মাকেও দেখতাম মা ঠিক এইভাবেই একটু থেতো করে ব্যবহার করতো খিচুড়িতে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম জিরের গুঁড়ো। জিরে গুঁড়ো একটু বেশি করে দিলাম, আর কোনো মশলাই দেবো না। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো এর মধ্যে চাল ডাল। এখানে আমি নিয়েছি চালটা তো বললাম রেগুলার বাসমতি রাইসটা নিয়েছি, আর নিয়েছি মুগ আর মুসুর ডাল। যতটা চাল নিয়েছি ঠিক সমপরিমাণই আমি ডাল নিয়েছি। আমি এক বাটি চাল নিয়েছি আর এক বাটি ডাল নিয়েছি। এক বাটি ডালের মধ্যে আমি হাফ বাটি মুসুর ডাল নিয়েছি, হাফ বাটি মুগ ডাল নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিলাম মশলার সাথে। তারপর দিয়ে দিলাম এর মধ্যে টমেটো কুচি, ফ্রোজেন কতগুলো মটরশুঁটি ছিল সেটাও দিয়ে দিলাম। আর দিলাম বেশ কতগুলো কাঁচা লঙ্কা, আর দিলাম গোটা গোটা রসুন। মাকে দেখতাম এরকম গোটা গোটা রসুন এই খিচুড়ির মধ্যে দিয়ে দিত। যখন খিচুড়িটা খেতাম খুব ভালো লাগতো, গোটা থাকতো রসুনগুলো আর নরম নরম খুব সুন্দর একটা স্বাদ হতো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম, সব কিছু মিশিয়ে নিলাম। একটু চালটা ভাজা ভাজা করে নিলাম। তারপর দিয়ে দিলাম এখানে জল। এখানে আমি এমনি জলই ব্যবহার করেছি, কোনো গরম জলের ব্যবহার করিনি। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো এবার একটা ঢাকা। হাই ফ্লেমে প্রথমে জলটাকে ফুটিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম একটা ঢাকা। এইবার এই গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছিলাম। 15 থেকে 20 মিনিট লো ফ্লেমে হওয়ার পর যখন চাল ডাল একদম সিদ্ধ হয়ে যাবে তখন ঢাকাটা খুলে নিয়েছি। ওপর থেকে বেশ কিছুটা ঘি ছড়িয়ে দিলাম, 1 চামচ ভর্তি ঘি ছড়িয়ে দিলাম। তারপর উল্টে পাল্টে নিলাম খিচুড়িটা।
শীতের রাতে এরকম খিচুড়ি খেতে খুবই ভালো লাগবে। একদম সাদামাটাভাবে হয়ে যায়, ঘরের চাল দিয়েই হয়ে যায়। এই খিচুড়িটা একটু পাতলা পাতলা খেতেই বেশি ভালো লাগে। প্রত্যেকের বাড়িতেই এইরকম একটা খিচুড়ি কিন্তু হয়ে থাকে শীতের রাতে। আমি শেয়ার করলাম আমি যেভাবে বানিয়ে থাকি, মায়ের থেকে শেখা সেইটা। আজকের খিচুড়িটা আমরা খেয়েছিলাম কষা মাংসের সাথে, আর নিয়ে নিয়েছিলাম পাঁপড় ভাজা। এই খিচুড়িটা শুধু ডিম ভাজা দিয়েও কিন্তু খাওয়া হয়ে যায়। রেসিপিটা ভালো লাগলে এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন, খুবই সহজ পদ্ধতি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।